তাহলে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে শেষ পর্যন্ত কি আর পার্টিসিপেট করা হচ্ছেই না বাংলাদেশের? যে পার্টিকুলার বিষয়টা নিয়ে লাস্ট কয়েক সপ্তাহ ধরে গোটা ক্রিকেট বিশ্বই এক প্রকার উৎকণ্ঠায় রয়েছে বলতে পারেন। এই টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে যখন আর মাত্র পনেরো কিংবা ষোলো দিন মতো বাকি রয়েছে, এই পার্টিকুলার জায়গায় আইসিসি মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এখনও কিন্তু ঠিকভাবে কোনো সিদ্ধান্তে আসতে পারেনি যে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের অংশগ্রহণটাকে ঘিরে আসলে ঠিক কী সিদ্ধান্ত নেওয়া হবে। মানে আর যেহেতু হাতে বেশি একেবারেই সময় নেই, আগামী পাঁচ থেকে ছয় দিনের মধ্যেই আইসিসিকে কিন্তু এই জায়গায় একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলতেই হবে। আমি এই কথাটা কেন বলছি যে বাংলাদেশের মানে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণটা যত সময় এগিয়ে আসছে ততই কমে যাচ্ছে ক্রমশ, কারণ রিসেন্ট পাস্টে তাদের দেশের সরকার বলুন কিংবা ক্রিকেট বোর্ড বলুন যে অ্যাক্টিভিটিসগুলো করছে, না চাইতেও তারা যেভাবে বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ছে, তাতে করে আমাকে এখন বলতেই হচ্ছে বাংলাদেশের সত্যিকারের অর্থেই টি টোয়েন্টি বিশ্বকাপে পার্টিসিপেশনটাকে কেন্দ্র করে বেশ একটা যথেষ্ট দোলাচল পরিস্থিতির মধ্যেই যে আইসিসিকে পড়তেই হয়েছে। আর এই জায়গায় তাদের যে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হলেও হতে পারে শেষ পর্যন্ত, সেরকমটা কিন্তু এখন বলাই বাহুল্য। কারণ গতকাল বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের ওই যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন তারা এখনও তাদের ওই পুরনো অবস্থান থেকে সরছেন না, তারা এখনও স্টিল তাদের আগের অবস্থানে আগের স্টান্সেই অব্যাহত রয়েছেন যে তারা সিকিউরিটি কনসার্ন ইস্যুর কারণেই ভারতের মাটিতে পূর্ব নির্ধারিত সূচি অনুসারে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে কোনোভাবেই বাংলাদেশের টিমকে পাঠাবে না, যদি না আইসিসি তাদের ম্যাচগুলো রিলোকেট করে শ্রীলঙ্কায় বা শ্রীলঙ্কার ভেন্যুতে যদি শিফট না করে তাহলে ডেফিনেটলি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ পার্টিসিপেট করবে না। কিন্তু আইসিসির তরফ থেকে এখনও তো সেইভাবে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ইভেন গত শনিবার আইসিসির এক আধিকারিক ঢাকাতে এসে একদম সরাসরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সাথে মিটিং করে গেছেন, আর এক আধিকারিক অনলাইনে ভার্চুয়ালিও মিটিংয়ে উপস্থিত ছিলেন। তো তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সর্বসম্মতভাবে বোঝানোর চেষ্টা করেছিল যে লজিস্টিক্যাল কিছু ইস্যুর কারণে শ্রীলঙ্কায় এই মুহূর্তে তাদের ম্যাচগুলো শিফট করে নিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল হবে না। সেই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফে একটা পাল্টা সাজেশন দেওয়া হয়েছিল আইসিসির কাছে। বলা হয়েছিল যে যদি ওই গ্রুপ বিতে আয়ারল্যান্ডের সাথে ওই সোয়াপিংয়ের মাধ্যমে বাংলাদেশ আর আয়ারল্যান্ডের গ্রুপটা এক্সচেঞ্জ করে দেওয়া যায় তাহলেই নাকি এই সমস্যার সমাধান হয়ে যাবে। যদিও এই পার্টিকুলার বিষয়টা তখনই ডিসমিস হয়ে গেছিল, কারণ সেই দিন রাত্রেই আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের সাথে আইসিসি যখন যোগাযোগ করেছিল, আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড কিন্তু এই জায়গায় গ্রুপ পরিবর্তনে একেবারেই রাজি ছিল না। সেই কারণে ওই জায়গা তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই ডিমান্ডটা ইনিশিয়ালি তো একটা বড়সড় ধাক্কা খেয়েছিলই। ইভেন আসিফ নজরুল মানে বাংলাদেশের এই মুহূর্তের মন্ত্রী সম একজন মানে ব্যক্তি, এই সরকারের একজন লোক, তিনি যখন এখন এরকম মন্তব্য করছেন যে তারা আগের অবস্থানেই গো ধরে বসে রয়েছেন, কোনোভাবেই তারা স্টান্স বদল করবে না, কিংবা তার উপর তারা আবার ভারতকে এই জায়গায় মানে ঘুরিয়ে দোষারোপ করছে। তারা বলছে যে আইসিসি যদি আমাদের কোনোভাবে প্রেশারাইজ করার চেষ্টা করে, তারা যদি ভারতীয় ক্রিকেট বোর্ডের ওই চাপের কাছে নত হয়, সেই চাপটা যদি আমাদের উপর পাল্টা দেয় তাহলে সেইটা কিন্তু আমরা কোনোভাবেই মেনে নেব না, আর তার জন্য আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু বয়কট করব সত্যিকার অর্থেই।
এই যে ভারতকে অযথা টেনে এনে যে তারা আবারও সেই ভারত বিরোধী মন্তব্য করছে সব কিছুর ভেতরে, এইটা কিন্তু ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা বলুন বা যে কোনো অর্গানাইজেশন বলুন, একেবারেই কিন্তু ভালো চোখে বিষয়টা দেখবে না। তার উপর গতকাল ওই বিপিএল এর এলিমিনেটর ম্যাচের পর বাংলাদেশের ন্যাশনাল টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন লিটন কুমার দাসকে যখন প্রেস কনফারেন্সে এই টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করা কিংবা না করা নিয়ে বা তাদের ওই প্রস্তুতির জায়গা নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তখন লিটন নিজেও কিছুটা অবাক হয়ে বলেছিলেন যে আমরা কি টি টোয়েন্টি বিশ্বকাপে আদৌ খেলছি? আপনারা কি জানেন কিছু? আমরা তো মনে হয় না যে টি টোয়েন্টি বিশ্বকাপে শেষ পর্যন্ত খেলতে পারবো বলে। আর লিটন তার উপর আরও একটা বিস্ফোরক তথ্য তিনি জানিয়েছেন যে প্লেয়ারদের থেকে কোনো রকম কনসেন্ট নেওয়াই হয়নি যে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পার্টিসিপেশনকে কেন্দ্র করে তাদের কি মতামত, তাদের কি সিদ্ধান্ত। মানে প্লেয়াররা যাদেরকে মানে পুঁজি করেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জায়গায় এত অর্থ উপার্জন করছে, এত মানে লাভের গুড় এই জায়গায় তারা খাচ্ছে, সেই প্লেয়ারদেরই তারা মানে মূল কনসেন্টটা নেয়নি যে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের মানে খেলার অবস্থানের ওই স্টান্সটা নেওয়াটা আসলে কি উচিত হবে কি হবে না। সেখানে প্লেয়ারদের মতামতকে পুরোপুরি অগ্রাহ্য করে শুধুমাত্র রাজনৈতিকভাবে বাংলাদেশের ওই অন্তর্বর্তীকালীন সরকার এই পার্টিকুলার ইস্যুর মধ্যে নাক গলিয়ে তারা শুরুর থেকেই ক্রিকেট বোর্ডকে যেভাবে উস্কানি দিয়ে এসছে, তাতে করে ওই উস্কানির জন্যই কিন্তু আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরকম একটা দোলাচল অবস্থার মধ্যে পড়ে গেছে। তারা কিন্তু শুরুতে মানে ক্রিকেট বোর্ড কিন্তু শুরুতে ওই কঠোর স্টান্সে একেবারেই যেতে চায়নি। তারা কিন্তু শুরুতে ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে ওই মুস্তাফিজকে আইপিএল থেকে বহিষ্কার করা নিয়ে একটা চিঠি দিয়ে কারণটা দর্শানোর একটা আর কি পরিকল্পনা করেছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ওই উপদেষ্টা যখন মাঝখানে এসে আগ বাড়িয়ে তিনি যখন বলতে গেলেন যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ কোনোভাবেই ভারতে যাবে না, ওই পার্টিকুলার জায়গা থেকেই কিন্তু মানে পাল্টা গ্যাঞ্জামটা আরও লেগে গেল। বলতে গেলে পরিস্থিতি আরও জটিল থেকে তিনি জটিলতর করে তুলেছেন এই পার্টিকুলার মোমেন্টে বা ফেজে এসে, আর যার প্রভাবটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের উপরও এসে পড়েছে। মানে এখন তারা বিশ্বকাপের জন্য প্রস্তুতি নেবে কি নেবে না, যখন আর মাত্র পনেরো কিংবা ষোলো দিন মতো হাতে সময় রয়েছে, এই পার্টিকুলার জায়গায় ক্রিকেট প্লেয়াররাই যদি বুঝতে না পারে সেভাবে, তাহলে তো ডেফিনেটলি এর চাইতে বড় হতাশাজনক কোনো ঘটনা তাদের সাথে আর হতেই পারে বলে আমার মনে হয় না। আর গতকাল আসিফ নজরুল নাকি আরও একটা কথা জানিয়েছেন, ওই স্কটল্যান্ডকে দিয়ে বাংলাদেশকে যে রিপ্লেস করার কথা ভাবছিল আইসিসি, যে পার্টিকুলার বিষয়টা বা খবরটা সোশ্যাল মিডিয়ায় দিন দুয়েক বা তিনেক আগেই ছড়িয়ে পড়েছিল, সেই ব্যাপারেও তিনি পুরোপুরি অস্বীকার করেছেন। এই ব্যাপারটা আমিও শুনেছিলাম যে এটা আসলে নাকি একটা ফেক নিউজ, একটা নির্দিষ্ট গোষ্ঠী নাকি এই পার্টিকুলার ফেক নিউজটাকে ছড়িয়ে দিয়েছিল। আসলেই স্কটল্যান্ড ক্রিকেট বোর্ডের সাথে আইসিসির এই জায়গায় সেরকমভাবে কোনো মানে সরাসরি যোগাযোগও হয়নি বা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য তাদের টিমকে প্রস্তুত থাকার জন্য সেভাবে কোনো নির্দেশনাও দেওয়া হয়নি। তারপরেও যাই হোক, আমি মানে বারবার যে কথাটা বলে থাকি, আইসিসির কাছে এই পার্টিকুলার বিষয়টাকে সুষ্ঠুভাবে হ্যান্ডেল করা বা পরিস্থিতি সামাল দেওয়াটাই এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে আমি মনে করি। জয় শাহর নেতৃত্বাধীন আইসিসির কীভাবে তারা ম্যানেজ করে কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আসলেই শেষ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার জন্য কিভাবে তারা রাজি করায়, সেটা ভারতের মাটিতে এসে পার্টিসিপেট করা কিংবা শ্রীলঙ্কায় তাদের দাবি অনুসারে ম্যাচগুলো শিফট করা হয় কিনা, সেটাই এখন দেখার যে আইসিসি এই জায়গা থেকে সুষ্ঠুভাবে সব কিছু মানে বিচার বিবেচনা করে আলটিমেটলি ঠিক কী সিদ্ধান্ত আসে এই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পার্টিসিপেশনকে কেন্দ্র করে। আপনারাও কি আমার মতোই মনে করছেন যত দিন এগিয়ে আসছে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পার্টিসিপেশনের সম্ভাবনা ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে, নাকি আপনারা এই জায়গায় কোনো আশার আলো দেখতে পাচ্ছেন এখনও বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণকে কেন্দ্র করে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।